কি দিনে একশো পাঁচ উইকেট স্বপ্নের মতো কেটেছে নিশ্চয়ই।
হ্যাঁ, অবশ্যই ভালো লাগার বিষয়, কারণ একই দিনে হান্ড্রেড হয়েছে এবং পাঁচ উইকেট পেয়েছি, এটা আসলে অনেক ভালো লাগার বিষয়। আর সত্যি কথা বলতে যে এরকম অ্যাচিভমেন্ট অবশ্যই নিজের কাছে অনেক ভালো লাগে।
এই সেঞ্চুরি পাঁচ উইকেটটা আপনি কাকে উৎসর্গ করতে চান?
আপনি দেখেন যে ব্যক্তিগতভাবে কাউকে না, but at the same time আমাদের যারা টিমমেট আছে সবাই মেহনত করেছে, অবশ্যই অনেক কষ্ট করেছে, আমাকে সাপোর্ট করেছে, অবশ্যই সবাই একসাথে খেলেছি, এর জন্য আমার কাছে মনে হয় যে আমাদের টিমমেট সবাই আমাকে সাপোর্ট করার জন্যই হয়েছে।
লাস্ট ছয় সাত বছরে আপনি ওয়ার্ল্ডের সেরা অলরাউন্ডারদের একজন এবং জাদেজার পর দ্বিতীয় বেস্ট স্পিন অলরাউন্ডার। এই জিনিসটা কতখানি ভালো লাগা কাজ করে, কারণ আপনি অলরাউন্ডার হিসেবেই ক্যারিয়ারটা শুরু করেছেন ছোটবেলায়?
না, অবশ্যই খুবই ভালো লাগছে, যেহেতু আমাদের এখন টেস্ট খেলা চলছে আর অলরাউন্ডার, এটা আমার অবশ্যই স্বপ্ন ছিল অলরাউন্ডার যেন হতে পারি এবং অ্যাট the same time টিমকে সাপোর্ট দিতে পারি, এটাই। Thank you.
Best of luck, thank you. Mehedi Hasan Miraz অসাধারণ পারফরমেন্স করেছেন, সেঞ্চুরি, পাঁচ উইকেট। একজন ক্রিকেটার যে দিনের স্বপ্ন দেখতে চায় আর কি, মেহেদী হাসান মিরাজ ঠিক সেই স্বপ্নটাই যেন পূরণ করলেন। পাশাপাশি দলকে জিতিয়েছেন, ম্যান অব the match হয়েছেন। তার কাছে এই জিনিসটাই স্বপ্নের সবচেয়ে বড়, যে তিনি ম্যান অব the match হয়েছেন, তার চেয়েও বড় তিনি দলকে জেতাতে পেরেছেন। একজন ক্রিকেটারের কাছে তার দলকে জেতানোই সবচেয়ে বড় কিছু, মেহেদী হাসান মিরাজের কাছেও তাই। আফনান পিয়াল, jamuna sports, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়াম, চট্টগ্রাম।